রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ। আজকে গল্পের ২য় পর্ব বা শেষ পর্ব। মাসখানেক পরে একদিন ডাক্তারখানায় বসিয়া আছি। মেয়েটি আরও শীর্ণ হইয়া গিয়াছে। আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারই চিকিৎসার প্রয়োজন হইবে। হয়তো নিজে আতপেটা খাইয়া স্বামীর ঔষধপত্র ও নৌকা ভাড়া জুগাইতেছে। পরনের বস্ত্র জীর্ণতর হইয়া উঠিয়াছে। সেদিনের কাজ শেষ করিয়া তাহারা যখন চলিয়া যায়, তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম, শোনো এদিকে। কি বাবু, দাইয়ের কাজ করতে পারবে? সে হাসিয়া বলিল, ওই কাজই তো করি বাবু, তা আর পারবো না। আমি উহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম। উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া। সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে। পথে মেয়েটি বলিল, দিন না বাবু একটা কাজ জুটিয়ে, বহু কষ্টে পড়েছি এনাকে নিয়ে। এক এক শিশি ওষুধ 5 শিকে 1.5 টাকা। আমার রোজগার বড্ড মন্দ হয়ে গিয়েছে, আর চালাতে পারছি নে। দিন একটা জুটিয়ে, যা দেবে তাই নেব। এক কাটা চাল, একখানা কাপড়, আর না হয় 8 আনা পয়সা দেবে, তাই নেব। আমার খাই নেই বাবু অন্য ধাইয়ের মতো। তা বাবু আমি রাত্রিরে আঁতুড়ে থাকবো, সেক তাপ করবো, ছাড়া কাপড় কাচবো। অনুনয় সুরে বলিল, দিন একটা কাজ জুটিয়ে। আমি বলিলাম, ওই আমার বাসা, আর দিন আষ্টেক পরে আমার বাসাতে দরকার হবে ধাইয়ের, চলো আমার সঙ্গে দেখিয়ে আনি। ওকে এখানে বসিয়ে রাখো। পুরুষটিকে বলিলাম, তুমি এই গাছতলায় ছায়ায় বসে থাকো, বুঝলে? বাড়িতে আনিয়া দাইকে দেখানো হইল, কিন্তু বাড়িতে ও দাই পছন্দ হইল না। অজুহাত অবশ্য পাড়াগাঁয়ের অশিক্ষিত ধাই, উহাদের কি জ্ঞান আছে ইত্যাদি। কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া। পরদিন আবার রাস্তায় দেখা তাহাদের সঙ্গে, ডাক্তারখানায় দুজন চলিয়াছে। আমাকে দেখিয়া মেয়েটি ডাকিয়া বলিল, ও বাবু শুনুন। আমি তাহার কিছু না করিতে পারিয়া লজ্জিত ছিলাম। বলিলাম, বলো। আপনার বাড়িতে হলো না? ইয়ে না, ওদের সঙ্গে কমলা ধাইয়ের কথাবার্তা আগেই হয়ে গিয়েছে কি না তাই।
যাকগে বাবু, আপনি অন্য এক জায়গায় জুটিয়ে দিন না, দেখব। আরও এক জায়গায় সন্ধান আছে আমার, দেখুন তিনিই দয়া করবেন। চরিতামৃতে প্রভু বলেছেন। হাঁড়ির মেয়ের মুখে এ কথা শুনিয়া চমকিয়া উঠিলাম। বলিলাম, তুমি চৈতন্য চরিতামৃত পড়ো? লেখাপড়া জানো নাকি? পুরুষ বলিল, ও জানে। বইখানা আছে নাকি তোমাদের বাড়ি? আছে বাবু, ও রোজ পড়ে আমাকে শোনায়, বই পড়ে আর কাঁদে। মেয়েটি সলজ্জ প্রতিবাদের সুরে বলিল, তোমার অত ব্যাখ্যান করিতে হবে না, চুপ করো। না বাবু, ওর কথা শুনবেন না, পড়ি একটু একটু সন্ধেবেলাটা। তা ওই বই পড়ে বোঝবার মতো অদৃষ্ট কি আমাদের আছে বাবু? লেখাপড়া শিখলে কোথায়? উহার স্বামী বলিল, ওর মামার বাড়ি ছিল ধরমপুকুর, শুয়োরের ব্যবসা ছিল মস্ত, অবস্থাও ছিল ভালো। এখন তাদের কেউ নেই, মরে হেজে গিয়েছে, নইলে আজ এমন দুর্দশা হবে কেন ওর বাবু? ও ছেলেবেলায় মামাদের কাছে থেকে স্কুলে লেখাপড়া করলে। কি স্কুল? বউটি ইহার উত্তর দিল, কারণ এ প্রশ্নের উত্তর দেয়া পুরুষটির সাধ্যাতীত, অতি জটিল প্রশ্ন। অপার প্রাইমারি স্কুল বাবু। পাশ করেছিলে? হুম। এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম। উহার স্বামী সপ্রশংস মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাইয়া বলিল, বাবু, ও পাশ করে 2 টাকা স্কুল আসি পেল। বউ ধমক দিয়া উঠিল, তুমি চুপ করো দেখিনি। পুরুষটি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই, বলিল, বাবু, আমার সঙ্গে বিয়ে হয়ে আর লেখাপড়া হলো না ওর, মামারাও মরে হেজে গেল। ও যেমন মেয়ে আমার হয়েছে সেই যাকে বলে বানরের গলায় মুক্তোর মালা। সব অদৃষ্টের ফল আর কি। আমি ওরে খেতে দেব কি? আমি অসুখে পড়ে পর্যন্ত ওই আমাকে খেতে দেয়। আমার এই চিকিৎসাপত্র ওই সব চালাচ্ছে। আজকাল রোজগার নেই ওর, পেট ভরে দুটো খেইতেও পায় না। আমারে বলে তুমি সেরে উঠলে আমার। বউ আবার কড়া ধমক দিয়া উঠিল, আবার বাবুর সঙ্গে ওই সব কথা? চলো বাড়ি তুমি, ঝ্যাঁটা মারবো তোমার মুখী। তোমার খুব মুরদ, মুরদের আবার ব্যাখ্যান হচ্ছে, লজ্জা করে না তোমার? আমি মধ্যস্থতা করিয়া বলিলাম, কেন, ও তো ভালোই বলছে, ওর যা ভালো লেগেছে ভালো বলবে না? বউ সলজ্জ সুরে বলিল, না বাবু, যেখানে সেখানে ওসব কথা কি বলতে বলেছে ওকে? তা বলুক, কোনো দোষ হয়নি। বাবু, আমারে দেন না একটা কাজ জুটিয়ে। চেষ্টা করব, একটু অপেক্ষা করো দেখি দু একদিন। কাজ না পেলে বড্ড কষ্ট হচ্ছে, ধান ভাঙতে শরীর আর বয় না। দুমন করে ধান না ভাঙলে এ যুদ্ধের বাজারে দুটো লোকের খাওয়া হয়, তাও বাবু শুধু খাওয়া, পড়া এ থেকে হয় না। একখানি কাপড় ঠেকেছে, একটা আঁতুড়ের কাজ জুটলি তবু একখানা কাপড় পাবো। কয়েকদিন ধরিয়া তাহাদের আর দেখিলাম না, কাজও কিছু জুটাইতে পারা গেল না। কাহার বাড়িতে কে অন্তঃসত্ত্বা আছে এ সংবাদ জোগাড় করা আমার কর্ম নয় দেখিলাম।
এই সময় মন্বন্তর শুরু হইয়া গেল। চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন। আমাদের এই ক্ষুদ্র টাউনের আশেপাশের পল্লীগ্রাম হইতে দলে দলে ক্ষুধার্ত নরনারী হাঁড়ি ও মালসা হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটিয়া আসিতে লাগিল। ক্রমে এমন হইল, ফ্যানও অমিল। 10-20-এর ফ্যান কোনো গৃহস্থ বাড়িতে থাকে না। যাহা থাকে তাহা প্রথম মহড়াতেই ক্ষুধাক্লিষ্ট নরনারীদের মধ্যে বিলি হইয়া যায়। একটু বেলায় যাহারা আসে তাহাদের শুধু হাতে ফিরিতে হয়। লোক দু একটি করিয়া মরিতে শুরু করিল তাহাদের মধ্যে। টাউনের কুণ্ডু বাবুরা ও দা বাবুরা প্রতিদিন 100-150 লোককে খিচুড়ি খাওয়াইতে লাগিলেন, কিন্তু অর্ধালঙ্গ অনাশনক্লিষ্ট দিশেহারা নরনারীদের সংখ্যার তুলনায় তা নিতান্তই অল্প। ইহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া কোথা হইতে জুটিল। তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না বলিয়া যে গৃহস্থের দৌড়ে যায় তথা হইতে তাহারা বিতাড়িত হয়, কোথাও তাহারা তেমন সহানুভূতি পায় না। এই মহাদুর্যোগের হিড়িকে কত লোককে তলাইয়া যাইতে দেখিলাম। কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা। ধান ভাঙিয়া রুগ্ন স্বামীর চিকিৎসা চালাইত, নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া আসিত ডাক্তারখানায়, চৈতন্য চরিতামৃতের কথা বলিত। তাহাদের আর পথে ঘাটে দেখি না অনেকদিন। সীতানাথ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করিলাম, সীতানাথ বলিলেন, না, তারা অনেকদিন আসেনি, আর আসবে কি, এই তো কাণ্ড, ওষুধের দাম দিতে পারে না, ক শিশি ওষুধের দাম এখনো বাকি, অনেকদিন উহাদের দেখি নাই, প্রায় ভুলিয়াই গিয়াছি। ভাদ্র মাসের দিকে আমাদের মহকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইল। সেখানে প্রত্যহ বহু দুস্থ নরনারী লঙ্গরখানার খিচুড়ি খাইতে আসিত। উহাদের মধ্যে একদিন আবার মেয়েটিকে দেখিলাম, একটা মালসায় করিয়া লঙ্গরখানার খিচুড়ি লইয়া কোথায় যাইতেছে। আমি ডাকিয়া বলিলাম, তুমি কোথায় এসেছিলে? আমায় দেখিয়া সে লজ্জিত হইল, বলিল, এই তোমার স্বামী কোথায়? ওই পুরনো ডাকঘরের পেছনে বটতলায় আজকাল হাঁটতে পারে না মোটে, চলো দেখে আসি। কৌতূহল হইল দেখিবার জন্য, তাই গিয়াছিলাম। গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিতে হইত, কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর চোখে পড়ে না। পুরনো পোস্ট অফিসের পিছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর, তার সামনে বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বউটির খোড়া স্বামী শুইয়া আছে। মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে মিশিয়া আছে, এত রুগ্ন। মেয়েটি তার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাহাকে খাওয়াইতেছে। দুপুর বেলা রাস্তা দিয়া অনেক লোক যাতায়াত করিতেছে, কেহ চাহিয়া দেখিতেছে, কেহ দেখিতেছে না। খাওয়ানো শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের টিউবওয়েল হইতে শতচিহ্ন শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল। লোকটা হাঁ করিয়া দুঢোক জল গিলিয়া বলিল, আর একটু খাবো। মেয়েটি আবার গেল টিউবওয়েলের কাছে, আবার শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া ওর মুখে দিল। আমি কখনো এমন দৃশ্য দেখি নাই। বলিলাম, অমন করে জল আনছো কেন? মেয়েটি বাঁ হাত দিয়া কপালের ঘাম মুছিয়া বলিল, ঘটি বাটি কিছু নেই, কিসে জল আনি? কেন মালসাটা? সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল, বলিল, সবটা খেতে পারিনি, আধ মালসা রয়েছে, রাত্রিরে দেব। খাওয়া কমে গিয়েছে একেবারে। তারপর মালসাটা যথাস্থানে রাখিয়া আসিয়া বলিল, বড্ড কষ্ট হয়েছে বাবু, দিন না একটা কাজটা জুটিয়ে, এক কাটা চাল শুধু, খুব কমের মধ্যে করে দেব। এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎ। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।